স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর, দেশের বাজারে চলছে ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। আর আপনারা সকলেই জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। তবে দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেট স্বর্ণে ভরি প্রতি ১,৭৭৩ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৭,৮৭২ টাকা। ২১ ক্যারেটে ১,৭০৩ টাকা বাড়িয়ে ১,৫০,৬৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটে এক ভরি সোনার দাম ১,৪৫৮ টাকা বাড়িয়ে ১,২৯,১৬৭ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতিতে ১,২৩৬ টাকা বাড়িয়ে ১,০৬,৫৩৯ টাকা দাম নির্ধারণ করা হয়েছে। দেশের বাজারে যখন সোনার দাম নির্ধারণ করা হয় তখন আউন্স প্রতি ছিল $৩,০৮০। সেখান থেকে প্রায় $১০০ বেড়ে বিশ্ববাজারে প্রতি আউন্স সোনার দাম ৩,১৬২ টাকা উঠলেও ঈদের ছুটি থাকায় গত কয়দিন স্বর্ণের দামের কোনো পরিবর্তন আনেনি বাজুস। তাহলে চলুন এবার আমরা দেখে নেই দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৯,৩৩৫ টাকা। ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৭,০৯৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪০,৩৬৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৩,২৯৩ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৪,১৯১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৮,০৯৪ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,০৯,৭৯২ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯০,৫৫৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল Gold Rate চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।